নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও মুখ্যমন্ত্রী পদে বসেই কিন্তু তিনি একের পর এক নতুন নতুন প্রকল্প শুরু করছে সাধারণ মানুষদের জন্য, যেটাতে কিন্তু তিনি খুব সহজেই সাধারণ মানুষের মন জয় করে নিচ্ছেন। আর যেমনটা আমরা ভালো মতোই জানি যে মমতা সরকার কিন্তু মহিলাদের স্বনির্ভর করার জন্য একটু বেশি উদ্যোগী, যার জন্য কিন্তু মহিলাদের জন্য তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেছেন। এছাড়াও সেবাসখী প্রকল্প শুরু করতে চলেছেন, যেখানে মহিলাদের চাকরি দেওয়া হবে। তবে বন্ধুরা, এছাড়াও কিন্তু মমতা সরকার কিন্তু মেয়েদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, তরুণের স্বপ্ন এই ধরনের নানান প্রকল্প শুরু করেছেন। তো বন্ধুরা, এবারে কিন্তু মমতা সরকার বেকার যুবকদের জন্য লক্ষ্মীর ভান্ডারের মতো আরও একটি প্রকল্প শুরু করলেন, যেখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের মতো নিশ্চয়ই ছেলেদের 500,000 টাকা দেবে না, সেটার বদলে এই নতুন প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি বেকার ছেলেকে তিনি সরকারি চাকরির ব্যবস্থা করে দেবেন, যেখানে প্রত্যেকটি ছেলেকে প্রতি মাসে 11,000 টাকা করে বেতন দেওয়া হবে। বন্ধুরা দেখুন, এই বিষয়ে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী পদে বসেই মমতার বিরাট বড় ঘোষণা, দুয়ারে রেশন প্রকল্পে বেকার ছেলে মেয়েদের চাকরি দেবে মমতা, বেতন দেওয়া হবে 11,000 টাকা। কিভাবে আবেদন করবেন, ফর্ম কোথায় পাবেন, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, সেই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তবে বন্ধুরা, যদি আপনিও চান আপনাদেরও বাড়ির বেকার ছেলে মেয়েদের, বা আপনিও যদি একজন বেকার হয়ে থাকেন, চাকরি পেতে চান সরকারি চাকরি, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগতে চলেছে। তো সবার প্রথমে যেটা লাগবে, আবেদনকারীর Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের জেরক্স কপি, অষ্টম শ্রেণী বা মাধ্যমিকের পাস সার্টিফিকেটের জেরক্স কপি লাগবে, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট বা রেসিডেন্টাল সার্টিফিকেটটা লাগবে, আর একটা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। এবারে দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে কিভাবে এই চাকরিটা ছেলে মেয়েদের দেওয়া হবে আর কতটা বয়স থাকতে হবে। দেখুন, প্রথমেই বলা হয়েছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে কম বেশি 15টি ছেলেকে এই কাজের জন্য নিযুক্ত করা হবে। আবেদনকারীর বয়স অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে থাকতে হবে, আর এসসি, এসটি, ওবিসি, জেনারেল সবাই আবেদন করতে পারবে। তবে যারা এসসি, এসটি ক্যাটাগরির তাদের 5 বছরের ছাড়, আর যারা ওবিসি তাদের 3 বছরের ছাড় দেওয়া হবে। এবার বলা হয়েছে বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হবে। দেখুন, প্রথমেই বলা হয়েছে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই ক্লাস 8 বা মাধ্যমিকের পাস থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তার কথা হচ্ছে বন্ধুরা, আপনারা বেতন কতটা পাবেন। দেখুন, বলা হয়েছে দুয়ারে রেশন প্রকল্পে যদি আপনি প্রতিনিয়ত কাজ করেন সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন 400 মানে 396 টাকা করে দেওয়া হবে। এখানে কিন্তু কোনো রকমের ফিক্সড বেতন নেই, আপনি যে কদিন কাজ করবেন তার উপর ভিত্তি করে 396 টাকা প্রতিদিন আপনাকে পারিশ্রমিক দেওয়া হবে। হিসেব করে যদি দেখেন তাহলে আপনি প্রতি মাসে 11 থেকে 12 হাজার টাকার মতো বেতন পেতে পারেন।